যথাযোগ্য মর্যাদার সঙ্গে হুল দিবস পালিত হল raiganj বিশ্ববিদ্যালয়ে। রবিবার ছুটির দিন হলেও raiganj বিশ্ববিদ্যালয়ের তপশিলি জাতি ও উপজাতি সেল এবং বিজেএসপিজি raiganj ইউনিটের আয়োজনে বিশ্ববিদ্যালয়ের প্রিয়রঞ্জন দাস মুন্সী হলে একশো সত্তরতম হুল দিবস উদযাপিত হয়। স্বাধীনতা সংগ্রামে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের অবদান তথা সিপাহী বিদ্রোহ সম্পর্কে আলোচনা করা হয় এদিনের অনুষ্ঠানে। এছাড়াও বিরসা মুন্ডা তথা সিধু কানহুর চিন্তাধারাকে আজকের প্রজন্মের ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই কর্মসূচি পালিত হচ্ছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। শুধু তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনই নয়, তাদের ভাবধারাকে পাথেয় করে আগামীর পথ চলতে পারলেও তবেই এই অনুষ্ঠানের সার্থকতা সম্ভব হবে বলে জানান তারা। এদিন raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় আর কি কি বলেছেন শুনুন।
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
Sir, আজকে কি প্রোগ্রাম চলছে বিশ্ববিদ্যালয়ে?
শুরু হয়। আজকে raiganj বিশ্ববিদ্যালয়ের এসসি এসটি সেলের উদ্যোগে হুল দিবস পালিত হচ্ছে। আমরা সকলেই জানি একশো সত্তরতম হুল দিবস। হুল দিবসের সঙ্গে সাঁওতাল কমিউনিটির একটা আন্দোলন, যাকে আমরা সাঁওতাল বিদ্রোহ বলি, এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সাঁওতাল বিদ্রোহের একটা গুরুত্ব এবং এই আদিবাসী মানুষ মানুষদের জীবন সংগ্রাম এবং ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। সে প্রেক্ষাপটকে স্মরণে রেখে সেই ভাবনা চিন্তা, বিরসা মুন্ডার চিন্তাভাবনা, সিধু কানুর চিন্তা চিন্তাভাবনা আমরা ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আজকে আলোচনা অনুষ্ঠানে আয়োজন করেছি।
উত্তর দিনাজপুরের raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.